Good morning and again welcome back to my daily vlog. দেখতে পাচ্ছ সকাল সকাল রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম মর্নিং ওয়াক করতে যাব বলে। কালকের ব্লগে বলেছিলাম না যে সকাল থেকে মর্নিং ওয়াক করব, তার জন্য যে জুতোটা কিনে এনে দিয়েছে, দেখতে পেরেছো আমি কিন্তু বেরিয়েও পড়লাম।
চোখে আমি যে মাতাল হাওয়ারি মতো।
আর এই বাচ্চাগুলো আমাকে যা ডিস্টার্ব করেছে আজকে, মানে আমার সাথে সাথে যাবে, ওদেরকে নিয়ে যাওয়া যায় বলো তো?
হাওয়ারি মতো হয়ে যেতে যেতে
ওরা তো নর্মালভাবে যাবেই না, রাস্তায় কোনো কুকুর দেখলে তাড়া করবে বা ঝগড়া করবে, সেটা তো আমার ভালো লাগবে না।
মন্দ করেছে আমাকে।
অনেকটা লুকিয়ে লুকিয়ে তারপরে কিন্তু আসলাম, তাও হচ্ছিল না। একটা দিদাকে বললাম যে ওদেরকে একটু তাড়া দাও, তারপরে কিন্তু ওরা চলে গেছে। এই তো দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেকটা রান করেছি আজকে। আর রান টান করে বাড়ির থেকে কিন্তু একটু ফুল টুল নিয়ে এবার বাড়ির দিকে আবারও যাচ্ছি। পিছনে সঙ্গীতা ছিল।
নামে ডেকে বলবো তোমাকে।
আর বেচারিটা আজকে চলে যাবে, আসার পর থেকেই ক্লেগুলো যাচ্ছিল আমার কাছে। পরে আমি বলেছিলাম যেদিন যাবে সেদিনই দিব,
হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে
যদি আগেই দিতাম এগুলো আমার কাছেই নষ্ট করে ফেলে দিত। তাই ভাবলাম যেদিন বাড়ি যাবে সেদিনই দিয়ে দিব। এই দেখো মনটা ভীষণ খারাপ ওর।
যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, কি করি।
ওর তো একদমই যাওয়ার ইচ্ছে ছিল না, ওকে যদি আমি এক মাস রেখে দিই এক মাসই থাকবে, কিন্তু ওই যে পড়াশোনা আছে, স্কুল খুলে গেছে, তার জন্যই চলে গেল।
কি নামে ডেকে বলবো তোমাকে।
তারপর একটু আলসি লেগে গেল, বাড়িতে চলে এসেছে। আজকে রান্নাবাড়ি করবো না, এখানেই খাবো। মা দেখো এসে দেখি দলা মাখছে, তারপর একটু দিল। আর বাবুর মুখটা দেখো, দুইজন এখন বয়স হয়ে গেছে, শুধু কথায় কথায় ঝগড়া করে। তাই আর কি একটু ভিডিওতে শেয়ার করে দিলাম, বলেছি এখন থেকে তোমাদের ঝগড়ার ভিডিও আমি ফেসবুকে ছেড়ে দেবো।
ডেকে বলবো তোমাকে।
পরে যে ধুম্বি এসেছে, ওর বাচ্চার হচ্ছে মামা ভাত, তাই এসেছে। আর বাচ্চাটা দেখতে পাচ্ছ কতটা কিউট, আমি যাওয়ার সাথে সাথে আমাকে দেখে হাসা শুরু করে দিল।
যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, আমি যে মাতাল।
আমি ওকে বলছিলাম তুই ধুম্বির মেয়ে, আমার তো হাসিই পাচ্ছিল। ধুম্বি মাও হয়ে গেছে ভেবে আমার ভীষণ আচরিত লাগছিল।
কি করি ভেবে যে মরি বলবে কি লোকে।
যে ধুম্বি আগে মেয়েদের ড্রেসই পরতো না, সে এখন মা হয়ে গেছে, ভেবেই কেমন একটা লাগে। আমি আর মনে বারবার বলি আর হাসি যে ধুম্বি কত চেঞ্জ হয়ে গেছে, এখন মাও হয়ে গেছে। পরে বাড়ি।